যে সৃষ্টি আমাদের চিন্তা ও চেতনার সঙ্গে তা অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং সব প্রজন্মের নিকট তিনি সমান আধুনিক। এরপর আমরা চলে যাই আমাদের আরেকজন প্রিয় শিল্পী ডাক্তার দেবল মজুমদারের কাছে।
আপনি শেষ কথাটা যে বললেন খুব সত্যি কথাই, যে ওনার সব যদি মানে সব কীর্তিও যদি বন্ধ শুধুমাত্র কবিতা বা গান থাকে, সেটাই বোধহয় সর্বকালীন। গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর, গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর, হৃদয়ে মোর কে বেঁধেছে রাঙা রাখির ডোর, গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর। আজিকে এই আকাশ তলে, জলে স্থলে ফুলে ফলে, আজিকে এই আকাশ তলে, চলে স্থলে ফুলে ফলে, কেমন করে মনোহরণ ছড়ালে মন মোর, গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর। কেমন খেলা হলো আমার আজি তোমার সনে, পেয়েছি কি খুঁজে বেড়াই ভেবে না পাই মনে, কেমন খেলা হলো আমার আজি তোমার সনে, পেয়েছি কি খুঁজে বেড়াই ভেবে না পাই মনে। আনন্দ আজ কিসের ছলে কাঁদিতে চায় নয়ন জলে, আনন্দ আজ কিসের ছলে কাঁদিতে চায় নয়ন জলে, বিরহ আজ মধুর হয়ে করেছে প্রাণ ভোর। গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর, হৃদয়ে মোর এ বেঁধেছে রাঙা রাখি ডোর। গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর, চোখে ঘনায় ঘোর।
বাহ,
নীরবে।
খুব সুন্দর আর একেবারেই সঠিক সত্য, কারণ তিনি আমাদের জীবন দেবতা। দেবলদা কিছু বলবেন?
আচ্ছা, আমি এই প্রসঙ্গে একটা কথা বলি।
হুম
এই গানটা নিয়ে একটা খুব মজার ঘটনা আছে। দেবব্রত বিশ্বাস এই গানটা শুনে বলেছিলেন যে, যে লাইনটা আছে না, যে ওই লাস্ট লাইনটা কি জানো, যে মম দুঃখ বেদন মম সফল স্বপন তুমি ভরিবে সৌরভে।
হুম হুম
উনি বললেন এই জাতীয় ভুল রবীন্দ্রনাথ ঠাকুর করতে পারেন না, কারণ যে স্বপ্নটা সফল হয় সেটা কখনো সৌরভে ভরার প্রশ্ন আসে না। লাইনটা অ্যাকচুয়ালি হওয়া ছিল হচ্ছে মম সকল স্বপন, ওই ক আর ফ দেখবেন কাছাকাছি হ্যান্ড রাইটিংয়ে চলে আসে। তো এটা পরবর্তী সময় বোধহয় এটা নিয়ে কাজকর্ম হয়েছিল, আমি রেজাল্টটা জানি না, কিন্তু উনি যতদূর জানি তার যে প্রথম গানটা রেকর্ড করেছিলেন এই গানটা, তিনি গানে কিন্তু লাইনটাকে চেঞ্জ, ওই একটা শব্দ উনি চেঞ্জ করে ওই ওই শব্দটা করেছিলেন মম সকল স্বপন। সেটা নিয়েও পরে খুব বিতর্ক হয়। যাই হোক, উনি তো চিরদিনের বিতর্কিত মানুষ।
আচ্ছা, এবার গানে গানে চলে যাই, দেবলদার গানে।
ঠিক আছে, ওনাকে শ্রদ্ধা জানিয়ে ওনার একটা গান গাইছি, গাওয়ার চেষ্টা করছি। আজি যত তারা তব আকাশে, আজি যত তারা তব আকাশে, সবে মোর প্রাণ ভরি প্রকাশে। আজি যত তারা তব আকাশে।
নিখিল তোমার এসেছে ছুটিয়া, মোর মাঝে আজি পড়িছে টুটিয়া হে। তব নিকুঞ্জের মঞ্জরি যত আমারি অঙ্গে বিকাশে, আজি যত তারা তব আকাশে। দিকে দিগন্তে যত আনন্দ লোভিয়াছে, এক গভীর গন্ধ আমার চিতে মিলি একত্রে তোমার মন্দিরে উচ্ছ্বাসে। দিকে দিগন্তে যত আনন্দ লোভিয়াছে, এক গভীর গন্ধ আমার চিতে মিলি একত্রে তোমার মন্দিরে উচ্ছ্বাসে। আজি কোনোখানে কারেও না জানি নিতে না পাই আজি কারো বাণী হে। নিখিল নিঃশ্বাস আজি এ বক্ষে বাঁশরীর সুরে বিলাসে, আজি যত তারা তব আকাশে, সবে মোর মন ভরি প্রকাশে, যে যত তারা তব আকাশে।
মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক শরীর গানের মাধ্যমে। বিরতির পর এক্ষুনি ফিরে আসবো, কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
আজকের শেষ গান, এই গানটাও দেবব্রত বিশ্বাসের গাওয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে এই গানটার সঙ্গে আমার মানে স্বর্গত বাবারও স্মৃতি জড়িয়ে আছে। উনি এই গানটা খুব ভালো গাইতেন। ওনার গানটা টেপ রেকর্ড করা হয়েছিল, বাবা আমাদের ছেড়ে গেছেন নাইনটিন এইট্টিতে, উনিশশো আশি সালে। সেই টেপটাও বোধহয় তার সাথে কালক্রমে কোথায় হারিয়ে গিয়েছে। তা আমি গানটার মাধ্যমে স্বর্গত দুজনকে আমার শ্রদ্ধা জানানোর চেষ্টা করছি।
This weariness, forgive me, O my Lord. If ever on my way I fall behind, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এই যে হিয়া থর থর কাঁপে আজি এমন তর, This trembling in my heart that shakes me so today, this aching pain, forgive, O Lord, forgive, O Lord, forgive, O Lord, forgive. If ever on my way I fall behind, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এই দীনতা ক্ষমা করো প্রভু। পিছন পানে তাকাই যদি কভু, This poor faint heart, forgive me, O my Lord. If ever I cast longing look behind, scorching heat of day withers my resolve Flower. দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকায় মালা পূজার থালায় সেই ম্লানতা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। পথে যদি পিছিয়ে পিছিয়ে করি কভু, These weariness, forgive me, O my Lord. ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। These weariness, forgive me, O my Lord.